You've done? Being a democracy, this is not a fucking democracy.
Audio Jungle.
নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে এই ইউটিউব নিউজ চ্যানেলে স্বাগত জানাই। প্রিয় দর্শক, পশ্চিমবঙ্গ রাজ্যে জন্ম নিলে এটা জেনে রাখুন যে সব দোষ হিন্দুদের আর মুসলিমদের কোনো দোষ হয় না। এরকমটা বলার কারণটা আজকে আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনারা সবাই সেই হিন্দু মেয়ে শর্মিষ্ঠা পানির ঘটনাটি অবশ্যই দেখেছেন সোশ্যাল মিডিয়ায়। শর্মিষ্ঠা পানি তার ইনস্টাগ্রাম প্রোফাইলে এক পাকিস্তানি বা বাংলাদেশি মুসলিম ধর্মগুরুকে নিয়ে কিছু গা গরম কথা বলেছিল এবং সেই ভিডিওটি আপলোডও করেছিল রীতিমতো সোশ্যাল মিডিয়ার সামনে। কারণ সে মুসলিম ধর্মগুরু হিন্দুদের দেবদেবীর নিয়ে অপমান করছিল সোশ্যাল মিডিয়ার সামনে। কিছুক্ষণ পরে সে ভিডিওটি ডিলিটও করে দিয়েছিল, কিন্তু ততক্ষণে ভিডিওটি ভাইরাল হয়ে যাওয়ায় শর্মিষ্ঠা পানির বিরুদ্ধে আমাদের পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের কিছু লোক থানায় গিয়ে কেস বা মামলা করে দেয় এবং সেই কেসটি আদালতে গিয়ে পৌঁছায় এবং আদালত সেই কেসটি রায় শোনায় যে তেরোই জুন সেই শর্মিষ্ঠা পানি মেয়েটিকে জেলে পাঠানো হোক। অন্যদিকে এই একই রকম ঘটনায় জড়িত ছিল একজন মুসলিম মেয়ে, সে হিন্দুর দেবদেবীকে নিয়ে নোংরা নোংরা কথা বলছিল এবং তার সাথে পাকিস্তানের সাথে হওয়া অপারেশন সিন্দুর নিয়ে মোদিজিকে চরম অপমান করতে লাগলো সোশ্যাল মিডিয়ার সামনে। সে ভিডিওটি রাতারাতি ভাইরাল হয়ে যাওয়ায় হিন্দু সমাজের কিছু মানুষরা যখন থানায় গিয়ে মামলা ও কেস করলো, তখন দেখা গেল যে রাতারাতি জামিন পেয়ে গেল সে একজন মুসলিম নারী বলে। মুসলিম মেয়ে তার ইনস্টাগ্রাম প্রোফাইলে বারবার ভারতের বিরুদ্ধে কথা বলেছে। তিনি পাকিস্তানের হয়ে জিন্দাবাদ এবং স্লোগানও লিখেছেন। তিনি একজন ভারতের নাগরিক হয়ে তিনি ভারত বিরোধী কথা বলে ভারতের নাকি জোর করে কাশ্মীর দখল করে রেখেছে, কাশ্মীর পাকিস্তানদের। এত কিছু হওয়ার পরও যখন পুলিশ তাকে গ্রেপ্তার করে আদালতে নিয়ে যায়, তখন আদালতের দুই বিচারপতি গৌরী গডসে ও সোমশেখর সুন্দরম রায় দিলেন যে যদি আদালত কিছু রায় দেয় তাহলে এই মেয়েটির জীবন নষ্ট হয়ে যাবে, তাই তাকে রাতারাতি জামিন করে দেওয়া হলো।
আর এই একই কেসে শর্মিষ্ঠা হিন্দু হওয়ার জন্যই আদালত তাকে অন্ধকার জেলে পাঠিয়ে দেওয়ার নির্দেশ দিলেন।
এটাই হলো আমাদের দেশ, এটাই হলো আমাদের ধন্য বিচার। প্রিয় দর্শক, শুভেন্দু অধিকারী শর্মিষ্ঠা পানির উপর হওয়া অত্যাচার নিয়ে মমতা দিদি সরকারের নেতাদের আক্রমণ করে বলেন, মহুয়া মিত্র যিনি মা কালীকে নিয়ে এত খারাপ কথা বলেছিলেন তার বিরুদ্ধে তো কোনো এফআইআর হয়নি। সায়নী ঘোষ টিএমসি দলের এমপি, তিনি মহাদেবের শিবলিঙ্গের কন্ডম পরা ছবি ফেসবুকে আপলোড করেছিল, তার বিরুদ্ধে তো কোনো রকম অ্যাকশন নেওয়া হয়নি। অ্যাকশন শুধুমাত্র সনাতনী হিন্দুদের উপরই নেওয়া হয়, যার প্রমাণ আপনারা অবশ্যই জানেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ হয়েছিল, সেখানে মোহাম্মদ আলী মুসলিমদের জন্য দুটি অংশ পৃথক করে একটি দেশ গড়েছিল, পাকিস্তান আর একটি পূর্ব পাকিস্তান। আর যেটুকু অংশ পড়ে রয়েছিল সেটুকে জওহরলাল নেহরু হিন্দুদের দেশ বানাননি, তারা এই দেশটাকে ধর্মশালা করে দিলেন। এটা তখন হিন্দু হয়ে গেল ধর্মনিরপেক্ষ দেশ। আর এই সেই ধর্মনিরপেক্ষ দেশ যেটা হিন্দুদের দেশ হওয়ার পরেও সব দোষ হয় হিন্দুদের আর মুসলিমদের কোনো দোষ হয় না।
কারণ আমাদের পশ্চিমবঙ্গ সরকার মুসলিমদের উপর টিকিয়ে আছে। তাই তৃণমূলের বড় নেতা কল্যাণ ব্যানার্জি শর্মিষ্ঠা পানির বিরুদ্ধে অ্যাকশন নিয়ে জেলে পাঠিয়ে তার হাজার হাজার পশ্চিমবঙ্গের মুসলিমদের মন জয় করে নিয়েছেন এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
You've done. We are a democracy. This is not a fucking democracy.
নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে এই ইউটিউব নিউজ চ্যানেলে স্বাগত জানাই। প্রিয় দর্শক, পশ্চিমবঙ্গ রাজ্যে জন্ম নিলে এটা জেনে রাখুন যে সব দোষ হিন্দুদের আর মুসলিমদের কোনো দোষ হয় না। এরকমটা বলার কারণটা আজকে আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনারা সবাই সেই হিন্দু মেয়ে শর্মিষ্ঠা পানির ঘটনাটি অবশ্যই দেখেছেন সোশ্যাল মিডিয়ায়। শর্মিষ্ঠা পানি তার ইনস্টাগ্রাম প্রোফাইলে এক পাকিস্তানি বা বাংলাদেশি মুসলিম ধর্মগুরুকে নিয়ে কিছু গা গরম কথা বলেছিল এবং সেই ভিডিওটি আপলোডও করেছিল রীতিমতো সোশ্যাল মিডিয়ার সামনে। কারণ সে মুসলিম ধর্মগুরু হিন্দুদের দেবদেবীর নিয়ে অপমান করছিল সোশ্যাল মিডিয়ার সামনে। কিছুক্ষণ পরে সে ভিডিওটি ডিলিটও করে দিয়েছিল, কিন্তু ততক্ষণে ভিডিওটি ভাইরাল হয়ে যাওয়ায় শর্মিষ্ঠা পানির বিরুদ্ধে আমাদের পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের কিছু লোক থানায় গিয়ে কেস বা মামলা করে দেয় এবং সেই কেসটি আদালতে গিয়ে পৌঁছায় এবং আদালত সেই কেসটি রায় শোনায় যে তেরোই জুন সেই শর্মিষ্ঠা পানি মেয়েটিকে জেলে পাঠানো হোক। অন্যদিকে এই একই রকম ঘটনায় জড়িত ছিল একজন মুসলিম মেয়ে, সে হিন্দুর দেবদেবীকে নিয়ে নোংরা নোংরা কথা বলছিল এবং তার সাথে পাকিস্তানের সাথে হওয়া অপারেশন সিন্দুর নিয়ে মোদিজিকে চরম অপমান করতে লাগলো সোশ্যাল মিডিয়ার সামনে। সে ভিডিওটি রাতারাতি ভাইরাল হয়ে যাওয়ায় হিন্দু সমাজের কিছু মানুষরা যখন থানায় গিয়ে মামলা ও কেস করলো তখন দেখা গেল যে রাতারাতি জামিন পেয়ে গেল সে একজন মুসলিম নারী বলে। মুসলিম মেয়ে তার ইনস্টাগ্রাম প্রোফাইলে বারবার ভারতের বিরুদ্ধে কথা বলেছে, তিনি পাকিস্তানের হয়ে জিন্দাবাদ এবং স্লোগানও লিখেছেন। তিনি একজন ভারতের নাগরিক হয়ে তিনি ভারত বিরোধী কথা বলে ভারতের নাকি জোর করে কাশ্মীর দখল করে রেখেছে, কাশ্মীর পাকিস্তানদের। এত কিছু হওয়ার পরও যখন পুলিশ তাকে গ্রেপ্তার করে আদালতে নিয়ে যায় তখন আদালতের দুই বিচারপতি গৌরী গডসে ও সোমশেখর সুন্দরম রায় দিলেন যে যদি আদালত কিছু রায় দেয় তাহলে এই মেয়েটির জীবন নষ্ট হয়ে যাবে, তাই তাকে রাতারাতি জামিন করে দেওয়া হলো।
আর এই একই কেসে শর্মিষ্ঠা হিন্দু হওয়ার জন্যই আদালত তাকে অন্ধকার জেলে পাঠিয়ে দেওয়ার নির্দেশ দিলেন।
এটাই হলো আমাদের দেশ, এটাই হলো আমাদের ধন্য বিচার। প্রিয় দর্শক, শুভেন্দু অধিকারী শর্মিষ্ঠা পানির উপর হওয়া অত্যাচার নিয়ে মমতা দিদি সরকারের নেতাদের আক্রমণ করে বলেন, মহুয়া মিত্র যিনি মা কালীকে নিয়ে এত খারাপ কথা বলেছিলেন তার বিরুদ্ধে তো কোনো এফআইআর হয়নি, সায়নী ঘোষ টিএমসি দলের এমপি, তিনি মহাদেবের শিবলিঙ্গের কন্ডম পরা ছবি ফেসবুকে আপলোড করেছিল, তার বিরুদ্ধে তো কোনো রকম অ্যাকশন নেওয়া হয়নি। অ্যাকশন শুধুমাত্র সনাতনী হিন্দুদের উপরই নেওয়া হয়, যার প্রমাণ আপনারা অবশ্যই জানেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ হয়েছিল, সেখানে মোহাম্মদ আলী মুসলিমদের জন্য দুটি অংশ পৃথক করে একটি দেশ গড়েছিল, পাকিস্তান আর একটি পূর্ব পাকিস্তান। আর যেটুকু অংশ পড়ে রয়েছিল সেটুকে জওহরলাল নেহরু হিন্দুদের দেশ বানাননি, তারা এই দেশটাকে ধর্মশালা করে দিলেন। এটা তখন হিন্দু হয়ে গেল ধর্মনিরপেক্ষ দেশ। আর এই সেই ধর্মনিরপেক্ষ দেশ যেটা হিন্দুদের দেশ হওয়ার পরেও সব দোষ হয় হিন্দুদের আর মুসলিমদের কোনো দোষ হয় না, কারণ আমাদের পশ্চিমবঙ্গ সরকার মুসলিমদের উপর টিকিয়ে আছে। তাই তৃণমূলের বড় নেতা কল্যাণ ব্যানার্জি শর্মিষ্ঠা পানের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে জেলে পাঠিয়ে তার হাজার হাজার পশ্চিমবঙ্গের মুসলিমদের মন জয় করে নিয়েছেন এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।